আজকের এই ক্লাসে আমরা ক্লাস 6 এর যে 2025 রয়েছে সেই 2025-এর 4 নম্বর পেজের অনুচ্ছেদ 1.3 আমরা করতে চলেছি। অর্থাৎ আমরা 4 নম্বর পেজের যে বাকি যে কাজগুলো আমরা গত ক্লাসে তোমাদেরকে এই পর্যন্ত কিন্তু সম্পূর্ণ করে দেখেছি, এগুলো সব বুঝিয়ে দিয়েছি এবং উপরে যে কাজগুলো রয়েছে সবগুলো কিন্তু আমরা সমাধান করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো আজকের সেই অনুসারে, সেই ধারাবাহিকতা অনুসারে আমরা আজকে শিখবো, আজকে আমাদের মূলত শিখার যে টপিকটা সেটা হলো আন্তর্জাতিক গণনা পদ্ধতি। এবার আমরা আন্তর্জাতিক গণনা পদ্ধতি এমনভাবে শিখবো যেন আমাদের এটা নিয়ে আর কোনো সমস্যা না থাকে। আর একটা বিষয় হলো, যারা পূর্ববর্তী ক্লাসগুলো করনি তাদের যদি প্রবলেম হলে হতেও পারে, কেননা তারা পূর্ববর্তী ক্লাসের অনেকগুলো বিষয় মিস করে ফেলেছো। সেক্ষেত্রে তোমরা প্রথম থেকে ক্লাস যদি দেখো সেক্ষেত্রে তোমার নিজেরই সুবিধা হবে বুঝতে। তুমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখলে তোমার সবগুলো খুব ক্লিয়ারলি বুঝতে পারবা। এছাড়াও আমরা চেষ্টা করব, তুমি যদি হঠাৎ করে আমাদের ক্লাসে এসে থাকো তারপরেও আমরা কিন্তু তোমাদেরকে এমনভাবে বুঝিয়ে দিব যেন কোনো প্রবলেম না থাকে। দেখো, আন্তর্জাতিক গণনা পদ্ধতি, আন্তর্জাতিক বলতে বোঝানো হয় যে বিদেশে যে ধরনের গণনা হয়, মানে বাংলাদেশের বাহিরে যে গণনাগুলো করা হয় তাকে আমরা বলি আন্তর্জাতিক, মানে ইন্টারন্যাশনাল যে গণনা পদ্ধতি রয়েছে সেটা, ঠিক আছে? তো এই পদ্ধতিটা নিয়ে আমাদের কথা বলতে হবে। এই পদ্ধতির এককে থেকে বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিম্নের নিয়মে পরপর এভাবে সাজানো হয়। তো দেখো, আমাদের কাছে ছিল একক, দশক, শতক, হাজার, তারপর কি অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমাদের কাছে কিন্তু এইটা ছিল, কিন্তু এদের ক্ষেত্রে হিসাবটা একটু ভিন্ন। দেখো কেমন, প্রথম হলো একক, তারপর হলো দশক, এককের পরে কি এদের হিসাব দশক, তারপরে হিসাব হলো শতক, একক, দশক, শতক, হাজার, এই পর্যন্ত সেম টু সেম রয়েছে। হাজারের পরে যেটা আসে সেটা আমাদের কাছে আসে হাজার, অযুত, কিন্তু এদের কি আসে দেখো, এদের হলো মিলিয়ন। আমাদের যেটা অযুত সেটা হলো আন্তর্জাতিকভাবে মিলিয়ন, আর কোটি, আমাদের যেটা কোটি সেটা আন্তর্জাতিকভাবে অযুত লক্ষ, এটা আমাদের যেটা লক্ষ সেটা আন্তর্জাতিকভাবে হলো বিলিয়ন, মানে আমাদের যেটা লক্ষ্য সেটা হলো আন্তর্জাতিকভাবে কি হচ্ছে বিলিয়ন। এখানে বিলিয়ন বলতে 111 দেখাচ্ছে, দেখো মিলিয়নও কিন্তু 11 দেখাচ্ছে, হাজারও কিন্তু 111 দেখাচ্ছে, তিনটা 1 করে দেখাচ্ছে। এবার কেন এরকম দেখাচ্ছে, আসলে এইটাকেই বোঝানো হচ্ছে না, এইটাকে আসলে কিন্তু বোঝানো হচ্ছে না, জাস্ট এমনি তারা একটা একক তোমাদের কাছে দেখিয়ে রেখেছে। এবার এটা নিয়ে আমরা এখানে ছোট কিছু কথা লেখা রয়েছে যেটা পড়ে তোমাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। একক, দশক ও শতকের ঘরের অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতেই পড়া ও কথায় প্রকাশ করা হয়। যেমনটা আমি বললাম যে একক, দশক, শতক, হাজার এই পর্যন্ত আমরা যেভাবে গণনা করি সেভাবে কিন্তু তারা গণনা করছে। শতকের ঘরের বাম দিকের ঘরটি হাজার, মানে তারপরে শতকের পরে যে ঘরটি আছে সেটাকে আমরা বলি কি, আর যদি আমরা সেটা উপরের দিকে একটু তোমাকে দেখাই, দেখো শতক এটা, তার বামে আছে কোনটা, এইটা, যেটাকে আমরা কি বলি হাজার।
হাজারের ঘরের অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়, মানে হাজারের 3 সংখ্যা বিশিষ্ট লেখা যায়, তো এটা বলা হয়েছে। এবং যে সংখ্যা লেখা হয় তত হাজার পড়া হয়। যেমন 3-এর পর যদি আমি তিনটা শূন্য দিয়ে দিই তাহলে কিন্তু সেটা কত হয়? 3000, এটাকে 3000 পড়া হয়। এরা এরকমই বলছে। যেমন উপরের প্রদত্ত ছকে হাজারের ঘরে লিখিত সংখ্যাটি 111, হাজারের ঘরে লেখা হয়েছে 111 এবং পড়তে হয় 111,000, 111,000, এটাকে এভাবে পড়তে হয়। এখানে কিন্তু দেখো এখানে তিনটা শূন্য কিন্তু তাদের কিন্তু এখানে মিসিং রয়েছে, এখানে কিন্তু তিনটা শূন্য দেওয়া উচিত ছিল। এভাবে যদি তুমি এমনি নর্মাল ভাবে দেখো তাহলে তো এটা মনে হবে যে 111 খালি, কিন্তু যেহেতু 111 উপরে আছে হাজার, হাজারের জন্য 3 শূন্য, ঠিক আছে? তাই এইটাকে পড়লে পড়তে হবে 111,000। সেম ভাবে যদি আমরা এইটাকে পড়ি তাহলে 111 মিলিয়ন, 111 বিলিয়ন, এরকম ভাবে পড়ার সিস্টেমটা তারা বলছে, ঠিক আছে? তো হাজারের ঘরের বাম দিকের ঘর হলো মিলিয়নের, হাজারের ঘরের যে বাম দিক আছে মানে এইটা হলো কিসের ঘর? এটা হলো মিলিয়নের ঘর, এটা হলো কিসের ঘর? মিলিয়নের ঘর। এবং এই ঘরে অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। এখানে 3 অঙ্ক বিশিষ্ট তার একটা সংখ্যা 111 কিন্তু লিখে রেখেছে, এখানেও যা লিখছে এখানেও তাই লিখছে, বিলিয়নের ঘরে কিন্তু তারা তাই লিখেছে, এখানে আলাদা কিছু কিন্তু লেখেনি। কিন্তু একটা হাজার, একটা মিলিয়ন, একটা হলো বিলিয়ন। যে সংখ্যা লেখা হয় তত বিলিয়ন পড়া হয়, যে সংখ্যা বিলিয়নের কাছে যে সংখ্যা লেখা হয় তত বিলিয়ন পড়া হয়। ছকে লিখিত সংখ্যা হলো 111, মানে এখানে যে সংখ্যা লিখছে সেটা হলো 111, যেমনটা আমি তোমাকে বললাম, এবং পড়তে হয় 111 মিলিয়ন, কেননা মিলিয়নের ঘরে আছে তাই 111 মিলিয়ন। মিলিয়নের ঘরের বাম দিকের বিলিয়নের ঘর রয়েছে এখানে, সেমই কথা যে এখানে কি রয়েছে, বিলিয়ন রয়েছে, সেক্ষেত্রে এই লেখা পড়া হয় তত বিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হলো 111, ছকে লেখা হলো এই একই, কিন্তু এখানেও যা লেখা ছিল এখানেও তাই ছিল, এখানেও কিন্তু তাই ছিল, তাই না? মানে এই কিন্তু তোমাদের সবার জন্য ছিল এখানে। তো এটাকে পড়তে হয় কত? 111 বিলিয়ন, কারণ বিলিয়নের ঘরে আছে তাই এটাকে বিলিয়ন পড়তে হবে, ঠিক আছে? তো এইটা। এর পরবর্তী দেখো নিচে কি লেখা রয়েছে, কোন সংখ্যা শুদ্ধভাবে ও সহজে পড়ার জন্য যে রীতি ডান দিক থেকে 3 অঙ্ক পরপর কমা বসানো হয় তা আন্তর্জাতিক গণনা পদ্ধতি। মানে দেখো ডান দিক থেকে 3 ঘর পরপর যে কমা বসায় সেটা হলো আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা বসে থাকি। এরপরে আমরা গণিতের চলে যাব 5 নম্বর পৃষ্ঠায়, আমাদের 4 নম্বর পৃষ্ঠা পর্যন্ত শেষ। এর পরবর্তী 5 নম্বর, 5 নম্বর জিনিসটাকে যদি দেখো, দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক, মানে দেশীয় আর আন্তর্জাতিক গণনার মধ্যে কি কি সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে দেখো আমাদের দেশীয় হলো এই উপরে যে শীটটা রয়েছে এটাকে আমরা দেশীয়, ঠিক আছে?
আর এর নিচে যেটা রয়েছে এটা হলো আমাদের কি, সেটা আমাদের আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল। প্রথম আমরা দেশীয়ভাবে পড়ছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, যেটা আমরা পড়ি। কিন্তু যদি হিসাব করি সেক্ষেত্রে যদি আন্তর্জাতিকভাবে হিসাব করি সেটা হলো একক, দশক, শতক, হাজার। তুমি এটা খেয়াল করো, লক্ষের ঘরেও তারা কিন্তু হাজার, অযুতের ঘরেও তারা কি পড়ে, হাজারই পড়ে, তাদের কিন্তু এটা হাজার হয়, ঠিক আছে? লক্ষের ঘরেও হাজার হয়, অযুতের ঘরেও তাদের কি হয়, হাজার, আবার হাজারের ঘরে তাদের হাজারই হয়, ঠিক আছে? তো এই তিনটা ঘর আমাদের দেশীয় যে তিনটা ঘর, তিনটা ঘর মিলে তাদের কিন্তু ঘুরে ফিরে হাজারই হয়। যেমন আমরা একের পর যদি এরকম দিয়ে তিনটা শূন্য দিই, ধরো এরকম 100 দিলাম, তারপর আমরা কয়টা শূন্য দিলাম, তিনটা, একটা, দুইটা, তিনটা। এবার আমরা এটা দুই ভাবে পড়ে দেখাবো। প্রথম আমরা পড়বো হলো তোমাদের দেশীয়ভাবে। দেশীয়ভাবে কি, এটা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে এই যে সংখ্যাটা আমি লিখেছি সেটা কিন্তু 1 লক্ষ। এটাকে যদি আমরা দেশীয়ভাবে পড়ি তাহলে এটাকে পড়বো আমরা 1 লক্ষ। কিন্তু যদি আমরা ইন্টারন্যাশনাল ভাবে পড়ি, মানে আন্তর্জাতিক ভাবে পড়ি, আমরা দেশীয়ভাবে তোমাকে একবার পড়ে দেখালাম যে দেশীয়ভাবে যদি পড়ি এটা একক, দশক, শতক এভাবে করলে এটা হবে 1 লক্ষ। আশা করি তুমি পড়ার বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে এবার আসি যে আমরা যদি এই আন্তর্জাতিকভাবে পড়ি তাহলে বিষয়টা কি আসে। আন্তর্জাতিকভাবে পড়লে এই তিনটা মিলে হাজার, যেমন হাজার আমি যেমনটা বললাম এখানে যত কিছুই থাকবে কি তিন ঘর মিলে হাজারই হবে। তার মানে এই তিনটা মিলে হবে হলো হাজার, এই তিন শূন্য মিলে হাজার, তাহলে এটা আমরা তিন শূন্য মিলে হাজার, তাহলে এখানে 100 আর এখানে কত হাজার, তার মানে 100,000। এখানে তোমার এটা, এইটা যদি আমি এই জিনিসটাকে যদি এখানে পড়ি তাহলে 100,000 পড়তে হবে, ঠিক আছে? আবার কি নিযুত কোটি, নিযুত কোটি, আর ওদের ঘরে হলো কি, ওদের ঘরে হলো মিলিয়ন। আর দেখো ওদের ঘরে যে বিলিয়ন আছে, এই বিলিয়ন সংখ্যা কিন্তু আমাদের দেশীয়ভাবে পড়াই সম্ভব নয়। এবার আমরা কিছু লক্ষ্য করব, এখানে দেখো কিছু বিশেষ কথা লেখা রয়েছে এই ঘর সম্পর্কিত। তো আমরা এই কথাটা এখানে দেখি। বিলিয়নের ঘরের সর্বডানে এক স্থানীয় এক মান 1 বিলিয়ন। সর্বডানে মানে এই পাশে, এই যে এইখানের কথা বলছে, এই পাশে সর্বডানে যেই সংখ্যা রয়েছে তাকে বলে 1 বিলিয়ন। দেশীয় রীতিতে এই ঘরটি হলো অযুতের ঘর, নিযুতের ঘর। এই ঘরটা কি নিযুতের ঘর, মানে মিলিয়নের, সরি আমি বিলিয়ন পড়ছি, এখানে মিস্টেক হয়েছে পড়াতে, এটা হবে মিলিয়ন। মিলিয়নের ঘরটা হলো কি নিযুতের ঘর, অর্থাৎ এক এর স্থানীয় মান 1 নিযুত বা 10 লক্ষ। তার মানে এখানে হলো আমাদের দেশীয় ভাবে হলো তোমার কত হয় 1 নিযুত বা 10 লক্ষ, আমরা পড়লে 10 লক্ষ হয়। আবার এখানে বলছে দেখো সেম বিলিয়নের ঘরে ডান দিকের এক স্থানীয় মান 1 বিলিয়ন, এই ঘরে এক স্থানীয় মান 1 বিলিয়ন, কিন্তু দেশীয় রীতিতে এই ঘরের একক স্থানীয় মান হলো 100 কোটি, মানে এই ঘরের এই জায়গায় প্রবেশ করতে হলে 100 কোটি। তাহলে এই ঘরে প্রবেশ করার জন্য তোমার কি হবে, এই ঘরে তোমার 1000 কোটি, এই ঘরে হলো 1000 কোটি, তারপর একটা 10,000 কোটি। তো এটা হলো বিলিয়নের হিসাব। সেক্ষেত্রে আমরা কি পাই সেই জিনিসটা কিন্তু বিশেষ ইম্পর্টেন্ট, বিশেষ করে এই জিনিসটা আমরা পেয়েছি, এইখানে যেটা পেলাম এইটা হলো মূল ইম্পর্টেন্ট কথা।
1 বিলিয়ন সমান 10 লক্ষ। এটা গুরুত্ব সহকারে দাগিয়ে নাও, এটা অনেক সুন্দর করে পড়ে নেবা যে 1 মিলিয়ন সমান 10 লক্ষ আর 1 বিলিয়ন সমান 100 কোটি। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এটা খুব ভালো করে পড়ে নেবা। আজকের ক্লাসের আমাদের অলরেডি সময় শেষ হয়ে গেছে। আমরা পরবর্তী ক্লাসে এখান থেকে শুরু করে অর্থাৎ উদাহরণ 5 থেকে শুরু করে বাকি যে টপিকগুলো রয়েছে সেগুলো আমরা অতি অনায়াসে তোমাদের করিয়ে বুঝিয়ে দিব। তারপরে অনুশীলনের কাজগুলো আমরা করব। তবে আজকের ক্লাসটা এই পর্যন্ত। যারা আমাদের ক্লাসে প্রথম এসেছো, নতুন ছাত্রছাত্রী, তারা যদি এই ক্লাসটি বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এবং বাকি সকল স্টুডেন্টের জন্য একটি কথাই বলি আমি, যে যদি তোমরা আমাদের এই ক্লাসটি সম্পূর্ণভাবে বুঝতে পারো তাহলে কমেন্ট সেকশনে বলবা thank you ভাইয়া অথবা thank you sir. আর যদি তুমি এই ক্লাসটি বুঝতে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তুমি প্রবলেম লিখবা। সবচেয়ে ভালো হয় যে কত সময়ে তোমার প্রবলেম হয়েছে, মানে ভিডিওর টাইমে, সেই টাইমটা উল্লেখ করে যদি প্রবলেমটি লেখো তাহলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারি, সেই জায়গাটা তোমাদের আরো ভালোভাবে নিয়ে এসে তোমাদের আবারও দেখাতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।